ছেড়ে দাও আমাকে, তোমরা ছেড়ে দাও। যতক্ষণ না তুই তোর রিচার্জের দাম বাড়াবি ততক্ষণ তোরে ছাড়বো না।
হ্যাঁ জিও, একদম ছাড়বি নে। শালার বিএসএনএল ভোডাফোনের জন্য কত গালাগালি না আমার তো শুনতে হচ্ছে, আমরা দুজন রিচার্জ বের গেছি বলে।
ওকে এয়ারটেল ভাই, ওকে। এখনো কিন্তু তোরে ভালোই ভালো বলতেছি, তুই আমাদের দলে চলে আয়, নাহলে কিন্তু তোর এখানে খেল খতম কর দেবো আজকে। না, আমি যাব না। মালিক তোমাদের সব মিস্ত্রি বারণ করে রেখে দিচ্ছে। এর আগেও তোমরা অনেক মালিকের ক্ষতি করার চেষ্টা করেছিলে, ভাগ্যিস আইডিয়াটা ছিল বলে ওর হাতটা ধরে বেঁচে গেছিলাম। তাই রে বেটা, ভালোই ভালোই বলতেছি শুনতেছিস না তো? এইবার আমার খারাপ রাস্তাটা প্রয়োগ করতে হবে।
এই শালা গুন্ডাদের দল, তোদের এই গুন্ডামি তোলাবাজি আর কতদিন চলবে? এই কেটে গেছে দেখ দিন, তোদের বাপ বিএসএনএল।
বাপ হতে গেলে বাপের মতন কাজ করতে হয়। আগে তুই নেটওয়ার্কটা ঠিক কর দে, নেটওয়ার্কটা ঠিক কর, তারপর আমাদের বাপ হবে। আরে তোর তো কলকাতায় গেলেও ভালো করে নেটওয়ার্ক পাওয়া যায় না, আর আমাদের নেটওয়ার্ক খানা দেখ, তুই হাত দিয়ে যাবি, জঙ্গল যাবি, যেখানে যাবি সব জায়গায় নেটওয়ার্ক পাবি।
আমি চুপচাপ রয়েছি বলে তোমরা ভাবতেছো যে আমার নেটওয়ার্ক কোনোদিন ঠিক হবে না। আরে ঠিক সময় তোমরা ভালো নেটওয়ার্কও পেয়ে যাবে আর আমার জবাবখানও পেয়ে যাবে। এইটা আমার বাদা রইলো তোমাদের সঙ্গে। হ্যাঁ, দেখা যাবে, দেখা যাবে যাদিন।